এখানে অন্তরা চলে আসছে, আর আজকে এদিকে অনেক বেশি সুন্দর লাগতেছে এই রিসেপশনের।
সারা রাত কান্না করার পর ইতির বউভাতে এসেছেন নুসরাত জাহান অন্তরা। অন্তরাকে কাছে পেয়ে ভীষণ খুশি বোন Oishrat Jahan Eity. ইতির বউভাতের অনুষ্ঠানে শাড়ি পরে সবার নজর কেড়েছেন নুসরাত জাহান অন্তরা। বোনদের সম্পর্ক তো এমনই হওয়া উচিত। অনেকেই জানেন না, শুধুমাত্র অন্তরার কারণে আজ তার পরিবার, তার বোনেরা সবাই ভালো একটা অবস্থানে আছেন। অন্তরা অনেক আগে থেকেই মডেলিং করতেন। বলা চলে তখন থেকেই তিনি উপার্জন করে সংসারে খরচ করতেন। বোনদের জন্য অনেক করেছেন অন্তরা। ছোট হয়েও বড় বোনের দায়িত্ব পালন করেছেন। ছোট বোন ইতি অন্তরার ভীষণ আদরের। বিদায় বেলায় ইতিকে জড়িয়ে ধরে কাঁদেন অন্তরা। এমন ভিডিও ব্যাপক ভাইরাল হয়। এমনকি সারাটা রাত বোনের জন্য কান্না করেছেন অন্তরা, এমনটাই জানিয়েছেন Rakib Hossain. বউভাতের অনুষ্ঠানে সুন্দর একটি শাড়ি পরে উপস্থিত হয়েছেন নুসরাত জাহান অন্তরা। অন্তরাকে পেয়ে ইতি খুবই খুশি। ইতিকে দেখে অন্তরা বলেন, রিসিপশনে ইতির লুকটা অনেক সুন্দর হয়েছে। পিঙ্ক কালার ইতিকে ভীষণ স্যুট করে। বোন ইতির বিয়েতে একাই ২০ লক্ষ টাকার স্বর্ণ উপহার দিয়েছে নুসরাত জাহান অন্তরা। বউভাতের অনুষ্ঠানে অন্তরার দেয়া হার ও কানের দুল পরেছেন ইতি। ইতির স্বামী তালহার সাথে অনেক আগে থেকেই পরিচয় হয় অন্তরার। ৫ বছর আগে থেকেই অন্তরার সঙ্গে তালহার জানাশোনা। অন্তরার সাথে তখন টিকটক ভিডিও বানাতো তালহা। এরপর একসময় ইতিকে প্রপোজ করে তালহা। ইতি তালহার প্রেম একটু একটু করে শুরু হয়। ইতি তালহার বিয়েতে কেউ রাজি না থাকলেও শুধুমাত্র অন্তরাই রাজি ছিলেন। বলা চলে অন্তরার কারণেই ইতি তালহার আজ বিয়ে হয়েছে।